May I come in sir?
Yes, come in.
Sir, আমি নিউটেক কোম্পানি থেকে এসেছি, আপনাদের সঙ্গে ডিল করতে চাই।
প্রোডাক্ট?
এখনকার মানুষের শরীরটাই বড় সমস্যা। Acid, gas, sugar, blood pressure, cholesterol. আমাদের প্রোডাক্ট
হেলথ কেয়ার বিজনেসের বড় জায়গা এখন। অনেক কোম্পানি এসেছিল, আপনাদের সাথে ডিল করব কেন?
আমাদের সাথে আসলে আপনার পার্সোনাল লাভ আছে স্যার। এটা তো সালামি, মোটা কমিশন থাকবে।
গুড।
ও হ্যাঁ, এক বিশেষ ধরনের হোম স্প্রেও আমরা প্রোডাক্ট সেল করি। এই যে দেখুন দেখুন, এই যে।
বাহ, বেশ সুন্দর তো। দেখি দেখি।
কে? হ্যালো ম্যাডাম, ভিতরে আসতে পারি? এসো। হুম, বসো।
ম্যাডাম, আমাদের কোম্পানি একটা দারুণ অ্যান্টি এজিং সিরাম এনেছে।
জানি জানি, কোনো কাজ হয় না।
গ্যারান্টি ম্যাডাম, এক মাসে চেহারা চকচক করবে, 3 মাসের মধ্যেই 5 থেকে 10 বছর বয়স কম মনে হবে। স্যার তো দেখে অবাক হয়ে যাবে।
বোগাস, লাগবে না, যাও।
ওকে ম্যাডাম, রেজাল্ট না দেখলে আপনি বিশ্বাস করবেন না। আপনার ফেসে আমি আজ ফ্রিতে অ্যাপ্লাই করে দিয়ে যাচ্ছি, 7 দিন পরে এসে দেখা করব।
ফ্রি? ওকে, এসো।
আপনি চোখটা একটু বন্ধ করুন। এবার আমি মাসাজ করে দিচ্ছি।
Okay sir, okay. সালা, সারা শহর জুড়ে একটার পর একটা হাই প্রোফাইল চুরি হচ্ছে।
দাগিগুলো তো কিছু করেনি বলছে, তাছাড়া এত সূক্ষ্ম কাজ ওদের দ্বারাই সম্ভব না।
সিসি ক্যামেরায় কিছু পেলেন?
না স্যার, প্রত্যেক ক্ষেত্রেই ঠিক সেই সময় ক্রাইম স্পটের সব ক্যামেরাই অফ ছিল।
আশ্চর্য, কি করে সম্ভব?
শুধু তাই না, হাত পায়ের ছাপ বা কোনো কিছু ফেলে যাওয়ার কিচ্ছু মিলছে না।
আমার নগদ 22 লাখ টাকা চোনা লাগিয়ে চোর মজা করছে, আর আপনারা এখানে বসে আড্ডা মারছেন।
শান্ত হন স্যার, আমরা চেষ্টা করছি।
কোম্পানি আমাকে ছাড়বে?
হ্যালো, পার্ক বাজার থানা বলছি। কি আবার চুরি? অজ্ঞান করে?
কোথায়?
কোথা থেকে বলছেন? দরগা বাজার। ঠিক আছে, আমরা আসছি।
চলুন, উপর মহলে জানাতেই হবে।
হ্যাঁ স্যার, ডেলিভারি বয় সেজে এসেছিল, ভাবতেই পারিনি।
হুম, I C. আচ্ছা, সিসি ক্যামেরা আছে তো?
হ্যাঁ, জ্ঞান ফিরে দেখি আলমারি খোলা, টাকা গহনা দামি সব কিছু নিয়ে গেছে। ছুটে গিয়ে সিসি ক্যামেরা চেক করি, দেখি সেই সময়ের কোনো ফুটেজ নেই।
হুম, এসব পাতিচোরের কাজ না, বুঝলেন?
হুম, বুঝতেই পারছি।
হ্যালো স্যার। হ্যাঁ, সালা বারবার এগুলো কে করছে?
বুঝতেই তো পারছি না।
হ্যালো, কি আবার চুরি?
কোথায় স্যার?
অশোকনগর বলছে।
তাড়াতাড়ি গাড়ি ঘোরাও। চলেন স্যার।
হ্যালো, কি? এই থামো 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 থামো, পায়ে চলো, এ তো মাথা খারাপ করে দেবে। আচ্ছা চলো চলো চলো।
চলো।
বলো, আমাকে একটু লিফট দিবেন ম্যাম? এই সামনেই যাব।
আচ্ছা এসো।
ম্যাম, আমি পারফিউম সেল করি, দেখবেন?
তাই নাকি? দেখি। বাহ, খুব মিষ্টি সেন্ট তো।
এইখানে থামুন, নামবো।
আর কে কে আছে সাথে? কে আছে সাথে?
কেউ নাই।
কে কে আছে সাথে?
বললাম তো কেউ নাই।
আর কে কে আছে সাথে?
আমি আছি।
আমি আপনার সঙ্গে একমত।
Thank you milord. এদের কঠোর শাস্তি প্রার্থনা করছি।
হ্যাঁ হ্যাঁ, শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই,
হ্যাঁ হ্যাঁ, শাস্তি চাই, শাস্তি চাই।
অর্ডার, অর্ডার, অর্ডার।
শাস্তি চাই।
ঠিক, উচ্চশিক্ষিত হয়ে এমন দুষ্কর্ম মানা যায় না।
উচ্চ শিক্ষিত কি বলেছে স্যার? আমরা কাঠের ঢেঁকি বলুন, আমরা কাঠের ঢেঁকি।
মানে?
মানে মানে এই সমাজে শিক্ষিত হওয়া অপরাধ।
আমার ভালোবাসা রাজপ্রাসাদে ময়নামতি ঘুমিয়ে আছে।
ন্যাকামো করিস না তো, ভালো লাগছে না।
কেন রে? রোমান্টিক জায়গা, রোমান্টিক পরিবেশ, আমি আর তুই দুই প্রেমিক প্রেমিকা জানো।
টাকা না থাকলে পূর্ণিমা চাঁদটাও পুড়ে যাওয়া রুটির মতো লাগে। বয়স বেড়ে যাচ্ছে, আর কতদিন?
আরে কোর্টের রায়টা আসুক, চাকরি আমাদের হবে।
হবে না, কোনোদিনও হবে না। আইনের প্যাচ আর এই কোট ও কোট করতে করতে আমাদের লাইফটা একদম শেষ হয়ে যাবে।
তাহলে কি পড়াশোনা করে জীবনের সবচেয়ে বড় ভুল করে ফেললাম?
ধুর শিক্ষিত, এমএ করানোর পর আবার 1 লাখ টাকা খরচ করে বিএড করলো, এখনো বিড়ি খাওয়ার টাকা আমাকে দিতে হয়।
তাই তো, এখন আর পড়াশোনার দাম নাই গো।
মেয়ে হলে কষ্ট মষ্ট করে বিয়ে দিয়ে দিতাম, ঝামেলা মিটে যেত। আর শালাই ছেলে
ছেলে পেলে দোষ দিয়ে লাভ নাই ভাই, দেশে চাকরি না থাকলে ওরা কি করবে? সব দু নম্বর হয়ে গেছে।
আমারও তো বয়স হচ্ছে, এখন একটা কাজ খুঁজে পেলো না, মাথা থেকে টেনশন যাচ্ছে না ভাই।
একদম ঠিক কথা বলিস।
বাবা কি গরম! ইরে বাপরে, মরে গেলাম। উহ কি গরম!
আব্বা, স্কুলের চাকরিটা তো কবে কি হবে ঠিক নাই, ভাবছি ব্যাংকের পরীক্ষাটা দেব।
যা খুশি তাই করগা,
কোচিংয়ের জন্য কিছু টাকা দরকার।
আমি আর একটাও দিতে পারবো না।
বসে থাকলে তো হবে না, দাও।
ওর দ্বারা কিছু হবে না, সারা জীবন ফ্যাপা করে ঘুরে বেড়াবে। ক্ষমতা থাকলে নিজে ইনকাম করে যা খুশি তাই করুক গা।
ছেলেটা বড় হয়েছে, MA pass, ওরও তো চিন্তা আছে। অত বড় ছেলেটাকে এইভাবে বকে?
হুম, বিএসসি বিএড, কিন্তু চাকরি তো আপাতত নেই। আচ্ছা খোঁজ রেখো, ভ্যাকান্সি হলে অ্যাড দেওয়া হবে।
কিছু একটা করুন স্যার, যে কোনো চাকরি খুব দরকার।
হুম, তাই তো। এত করে যখন বলছো আমার পিএ হিসাবে নিয়ে নিচ্ছি, ৮,০০০ টাকা মাইনে পাবে। তারপর যদি ভালো পারফরমেন্স দেখি তখন
এই ঠিক আছে স্যার, কবে থেকে আসবো?
সে কাল থেকেই জয়েন করতে পারো। তবে
বলুন স্যার।
দেখো, বিজনেসের কাজে আমাকে নানা জায়গায় যেতে হয়, তোমাকেও আমার সাথে যেতে হবে,
ঠিক আছে স্যার।
হোটেলে থাকতে হয়। আমার সাথে এক রুমে থাকতে অসুবিধা নাই তো? বুঝতে পারছো তো আমি কি বলছি?
আমাদের বেকারত্বের এই রকম সুযোগ নিচ্ছেন আপনারা?
তোমার যেমন টাকা দরকার, চাকরি দরকার, তেমন আমারও কিছু দরকার। পারলে শাঁসা করে উপরে উঠে যাবে, দু হাতে টাকা কামাবে।
ধন্যবাদ, আপনি অন্য কাউকে দেখে নেবেন।
সানোয়ার নামে একটা পার্সেল আছে।
আসছি। হ্যাঁ মা, 700 টাকা দাও তো।
আবার কি অর্ডার করেছিস?
দারুণ জুতো দাও।
আমি টাকা দিতে পারবো না। এই নিব না গো, ঘুরে নিয়ে যাও।
তা আগে ক্যান্সেল করেননি কেন?
অত বলতে পারবো না, জান তো।
দেখুন, মোটরসাইকেল ভাড়া নিয়ে এই কাজ করছি, তেল খরচ করে এসেছি, ডেলিভারিটা হলে 6টা টাকা পাবো।
লেও মা, টাকাটা দাও।
বললাম তো টাকা নাই। এই তুমি যাও তো, যাও ঘরে চল। ও অর্ডার দিবে, ও অর্ডার দিবে।
প্রথম দিনে।
কে?
স্যার, আপনার একটা পার্সেল ছিল।
তা বারবার বেল দিচ্ছ কেন?
না মানে অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে আছি তো তাই।
সকাল 9টায় আসার কথা ছিল, এত দেরি কেন?
অন্য ডেলিভারি করতে একটু দেরি হয়ে গেল স্যার।
শাট আপ! বিল পেড করা আছে।
হায় হায়, কি অবস্থা হয়েছে গো! দেখো দিনি, ছেলেটা প্রথম দিন কাজে গেল আর প্রথম দিনেই অ্যাক্সিডেন্ট। লে বসাও।
Amra Kather Dheki, ওর দ্বারা কিছু হবে না। আমি তো আগেই বলেছি পরের মোটরসাইকেল ছেড়ে দিতে, আমার 2000 টাকা খরচা গেল।
তুমি একটু চুপ করো তো। খুব লেগেছে নাকি রে বাপ?
হ্যাঁ লেগেছে, কিন্তু শরীরে না, শিক্ষা, সম্মানে, মর্যাদায়।
হ্যাঁ, ওই ধুই জল খাও।
ইয়া! শিক্ষার কোনো দাম নাই। চল এবার।
চল।
আমি তোর মন, তোর নিজের অবস্থা বোঝার চেষ্টা করিনি রে। আহা, আমাকে ক্ষমা করে দিস বাপ। জজ সাহেব।
অপরাধ, অপরাধী যে কারণে হোক, এরা সমাজের নিকৃষ্ট উদাহরণ তৈরি করেছে। এদের কঠিন শাস্তি দেওয়া হোক মিলর্ড।
হ্যাঁ, শাস্তি দেন, কঠোর শাস্তি দেন। তবে তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দেবেন জজ সাহেব।
কি প্রশ্ন?
কেন এদের এই মেধা এই দেশ ও সমাজ কাজে লাগাচ্ছে না? এদের বিপদে ঠেলে দেওয়ার জন্য এই দেশ ও সমাজকে দায়ী না?
হ্যাঁ, এই সমাজ দায়ী, আমরা দায়ী। আমি এই অভিযোগ তুলে নিচ্ছি জজ সাহেব। আমিও এই অভিযোগ তুলে নিচ্ছি জজ সাহেব।
হ্যাঁ, আমিও তুলে নিচ্ছি।
হ্যাঁ, অভিযোগ তুলে নিচ্ছি।
Order, order, order. খুব ভালো, সকলে অভিযোগ তুলে নেওয়ায় তোমাদের মুক্তি দেওয়া হচ্ছে।
আদালত মুক্তি দিলেও নিজের বিবেকের কাছে কিভাবে মুক্তি পাবো জজ সাহেব?
মুক্তি পেয়ে কি হবে? আমরা তো অকেজো, অপ্রয়োজনীয়। আমরা কাঠের ঢেকিদের ক্ষমা করবে।